وما خلق الذكر والأنثى.
এবং শপথ তাহার যিনি নর ও নারী সৃষ্টি করিয়াছেন।
আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আজকে আবার একটা নতুন সুন্দর Surah শুনতে এসেছি। কোরআনের আল্লাহু আকবার, কোরআনের জবাব নেই। কোরআনের আবার একটা সুন্দর Surah শুনতে এসেছি, Mane সমেত Surah. উফ, আল্লাহু আকবার। সূরার নাম হলো Surah Al Lail. তো খুব সুন্দর Surah, সূরাটা শুনবেন, খুব ভালো লাগবে। চলুন বেশি কথা না বলে সূরাটা শুনে আসি, তারপর কথা বলছি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে।
والليل إذا يغشى.
শপথ রজনীর যখন সে আচ্ছন্ন করে,
والنهار إذا تجلى.
শপথ দিবসের যখন উহা উদ্ভাসিত হয়,
وما خلق الذكر والأنثى.
এবং শপথ তাহার যিনি নর ও নারী সৃষ্টি করিয়াছেন।
إن سعيكم لشتى.
অবশ্যই তোমাদের কর্ম প্রচেষ্টা বিভিন্ন প্রকৃতির।
فأما من أعطى واتقى
সুতরাং কেহ দান করিলে, মুত্তাকি হইলে এবং যাহা উত্তম তাহা সত্য বলিয়া গ্রহণ করিলে,
وصدق بالحسنى فسنيسره لليسرى.
আমি তাহার জন্য সুগম করিয়া দিব সহজ পথ।
وأما من بخل واستغنى
এবং কেহ কার্পণ্য করিলে ও নিজেকে স্বয়ং সম্পূর্ণ মনে করিলে
وكذب بالحسنى
আর যাহা উত্তম তাহা অস্বীকার করিলে,
فسنيسره للعسرى.
তাহার জন্য আমি সুগম করিয়া দিব কঠোর পথ।
وما يغني عنه ماله إذا تردى.
এবং তাহার সম্পদ তাহার কোনো কাজে আসিবে না যখন সে ধ্বংস হইবে।
إن علينا للهدى.
আমার কাজ তো কেবল পথ নির্দেশ করা।
وإن لنا للآخرة والأولى.
আমি তো মালিক পরলোকের ও ইহলোকের।
فأنذرتكم نارا تلظى.
আমি তোমাদেরকে লেলিহান অগ্নি সম্পর্কে সতর্ক করিয়া দিয়াছি।
لا يصلاها إلا الأشقى.
উহাতে প্রবেশ করিবে সেই যে নিতান্ত হতভাগ্য,
الذي كذب وتولى.
যে অস্বীকার করে ও মুখ ফিরাইয়া নেয়।
وسيجنبها الأتقى.
আর উহা হইতে দূরে রাখা হইবে পরম মুত্তাকিকে,
الذي يؤتي ماله يتزكى.
যে স্বীয় সম্পদ দান করে আত্মশুদ্ধির জন্য
وما لأحد عنده من نعمة تجزى
এবং তাহার প্রতি কাহারও অনুগ্রহের প্রতিদানে নয়,
إلا ابتغاء وجه ربه الأعلى.
কেবল তাহার মহান প্রতিপালকের সন্তুষ্টির প্রত্যাশায়।
ولسوف يرضى.
সে তো অচিরেই সন্তোষ লাভ করিবে।
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগলো Surah শুনে। আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনাদের মতামতটা কমেন্টে লিখে জানাবেন। আর এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর প্লিজ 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 অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, কেননা জনক ভিডিও প্রচণ্ড শেয়ার করা আমাদের কর্তব্যের মধ্যে পড়ে। প্লিজ শেয়ার করবেন।